বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির নাম কে না জানে? বাইজিদ বুস্তামির বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, সন্তান ছোট, সন্তানের জন্য ওসিয়ত করে গেছে মায়ের কাছে, আমি যখন মারা যাই, আমি সন্তানকে যদি লালন পালন না করতে পারি, আমার সন্তানকে তুমি দ্বীনের একজন আলেম বানাবা, হাফেজ বানাবা, একজন আল্লাহর ওলি যেন হয়, এমন একজন সন্তান আমাকে তুমি উপহার দিবা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে বড় হলেন। এতটুকু বড় যে মাদ্রাসায় থাকার উপযুক্ত হয়ে গেছে। মাদ্রাসায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে মা হাতে ধরে মাদ্রাসায় বারান্দার উপস্থিত উস্তাদকে ডাক দিয়া বলে, উস্তাদ জি, আমার বাইজিদকে আমি আলেম বানাতে চাই, আমার বাইজিদকে আমি হাফেজ বানাতে চাই, আমার বাইজিদকে একজন আল্লাহওয়ালাতে বানাতে চাই, আপনার হাতে দিয়ে গেলাম, আমার বাইজিদ যতদিন পর্যন্ত আলেম না হবে ততদিন পর্যন্ত বাইজিদের মুখ আমি মা দেখব না। বাইজিদ ছোট মানুষ, পড়তেছে পড়তেছে পড়তেছে, কায়দা শেষ, আমপারা শেষ, নাজেরা শেষ, হেফজখানায় উঠেছে। ছোট মানুষ মায়ের জন্য তো কান্না করতেই পারে, স্বাভাবিক। কয়েক পারা হওয়ার পর মায়ের উস্তাদের কাছে চলে গেছে, উস্তাদজি, আমার মাকে দেখতে মন চাইছে, একটু ছুটি কি দিবেন নাকি? উস্তাদ বলে, মা বলে গেছে আলেম না হওয়া পর্যন্ত বাইজিদকে ছুটি না দেওয়ার জন্য এখন তাকে আমি কি জবাব দিব? সে তো ছোট মানুষ, আলেম কি জিনিস বুঝে না, মায়ের কথা যে মানতে হবে সেটাও তো বুঝে না। এখন উস্তাদজি এমন একটা টার্গেট দিয়ে দিছে, এক সপ্তাহের মধ্যে যদি এত পারা পড়তে পারো তাহলে তোমাকে বাসায় ছুটি দিব। এমন পড়াই দিছে যা এক বছরেও পড়া কষ্টকর হয়ে যায়। উস্তাদ মনে করেছে বাইজিদ এত পড়া পড়তেও পারবেও না, আর তার জন্য ছুটিও হবে না। উস্তাদ মনে করছে পড়তে পারতো না তো সমস্যা নাই, কিন্তু বাইজিদ বুস্তামি এত মেহনত শুরু করে দিছে, দিন রাত একাকার করে দিয়ে মায়ের চেহারা দেখবে, দিন রাতকে একাকার করে দিছে। একাকার করে দিয়া এই টার্গেটটা পূরণ করার পর বাইজিদ উস্তাদের কাছে চলে গেছে, উস্তাদজি আপনার টার্গেট আমি ফিল আপ করেছি, জলদি আমাকে মায়ের কাছে যেতে দেন। বাইজিদ বুস্তামির উস্তাদ বলে, এখন আমার জবান বন্ধ করা যাবে না, এখন আমি ওই ওয়াদাও রক্ষা করতে পারবো না, আমি ওয়াদা করেছি, এই ওয়াদা রক্ষা করাই আমার জন্য ওয়াজিব হয়ে গেছে।
বাইজিদ বুস্তামির বাবার, বাইজিদ বুস্তামির উস্তাদ বাইজিদকে পাঠায় দিলেন, যাও যাও তোমার মায়ের চেহারা দেখে আসো। ও তালেবুল আলেমের অভিভাবকরা শুনে নেন, বাবা মা যদি কঠিন না থাকে, বাবা মা যদি সন্তানের উপর লেখাপড়ার ক্ষেত্রে, উস্তাদের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে যদি তার সন্তানের মহাব্বত বেশি থাকে, ওই সন্তানকে মানুষ করা যাবে না। বাইজিদ বুস্তামি যখন চলে গেছে মায়ের দরজায়, দরজায় নক করার সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, মাগো আমি তোমার বাইজিদ চলে আসছি, জলদি করে দরজাটা খুলে দাও। মা ভিতর থেকে আওয়াজ দিছে, আমার বাইজিদের আওয়াজ ঠিক, আমার বাইজিদের কণ্ঠ ঠিক, আমার বাইজিদ আমাকে আম্মা জান বলে ডাক দিছে, এটাও বিশ্বাস করি ঠিক, কিন্তু অন্তরে আমার বিশ্বাস, আমার বাইজিদ আলেম না হওয়া পর্যন্ত আমার সামনে দাঁড়াবে না। কতটুকু বিশ্বাস উস্তাদের কাছে রেখে আসছি, আলেম বানিয়ে তারপর অনেক সময় দাঁড়ায় আছে, অনেক সময় দাঁড়ায় আছেন, কিন্তু বাইজিদ বুস্তামি আর দরজাটা না খুলে আবার চলে গেছে। মাদ্রাসায় যাইয়া পড়া শুরু করছে। এক যুগের উপরে হয়ে গেছে, আলেম হয়ে গেছে। দেখেন ঘটনা সংক্ষেপ করে দিলাম। আলেম হয়ে যাওয়ার পর উস্তাদ তাকে শেষ পর্যন্ত দস্তরবন্দি এই পাগড়ি দিয়ে দিছে একটা। পাগড়ি দেওয়ার পরে উস্তাদ ঘুমাইছে। আগের দিন বিকালবেলা বলে দিছে, বাইজিদ আজকে তোমাকে পাগড়ি দিয়ে দিলাম, যাও তুমি আগামীকালকে তোমার মায়ের কাছে যাও, মায়ের খেদমত করবে, মায়ের দোয়া নিবে। এখন এতটুকুই কাজ। উস্তাদ যখন ঘুমায়া গেছে, উস্তাদ ঘুমাইয়া তাকাইয়া দেখে মদিনার কামলিওয়ালা নবী বাইজিদের উস্তাদের সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, ও বাইজিদের উস্তাদ, আজকে তোমার কাছে আসছি, তুমি বাইজিদকে শুধু একটা পাগড়ি দিবা না, একটা পাগড়ি দিবা না, বাইজিদকে ডাবল পাগড়ি দিয়া, বাইজিদকে শুধু ইলমে নববীর একটা পাগড়ি আর তোমার খেলাফতের একটা পাগড়ি দিয়া বাইজিদকে বাড়িতে পাঠায়া দাও। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পাগড়ি নিয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে তাকাইয়া দেখে অনেক বৃদ্ধ হয়ে গেছে তার মা, চোখেও কম দেখে, কানেও কম শুনে, এখন বিছানায় পড়ে আছে। এখন যখন বায়েজিদ বোস্তামী যাইয়া মায়ের সামনে দাঁড়াইছে, মা শুধু ঝাপসা ঝাপসা দেখতেছে, আমার বাইজিদ তুমি আসছনি? বলে হা মা আমি এসে গেছি। বলে তুমি আলেম হইছনি? ওরে মা তাকাইয়া দেখো আমার মাথার মধ্যে আমার ইলমে নববীর কারণে আমার উস্তাদ পাগড়ি দিয়া দিছে। ও মা, আর আমাকে তুমি তাড়াইয়া দিও না। এখন তোমার সামনে তোমার আলেম বাইজিদ দাঁড়িয়ে আছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মায়ের কাছে যখন দোয়া চেয়েছে, ও মা তোমার দোয়ার কারণে আমি হাফেজ হয়েছি, ও মা তোমার দোয়ার কারণে আজকে আমি আলেম হয়েছি, কিন্তু এখন আমার সময় হলো মায়ের খেদমত করা। মা বলে, বাবা রে, আমার খেদমত এতটুকু কর, একটা বদনা পানি আন, পানি এনে আমাকে উজু করার সুযোগ করে দে, আমি দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়ি। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই লোটা দিয়া পানি আনলেন। পানি এনে দু রাকাত নামাজের জন্য যখন দাঁড়িয়ে যাবে, বায়েজিদ বোস্তামী ডাক দিয়া বলে, মাগো, আমি আসলাম তোমার খেদমতের জন্য, আজকে তুমি দু রাকাত শুকরিয়া তাই কেন নামাজ পড়ো? তখন ডাক দিয়া বলে, বাইজিদ রে, আমার জীবনকে আমি কুরবান করে দিলাম, আমার জীবনকে আমি সব কিছু শেষ করে দিলাম, আমি খেয়ে না খেয়ে তোর আশায় বসেছিলাম, আমার বাইজিদ কখন আমার সামনে দাঁড়াবে, তোর বাবার ওসিয়তটা আমি পালন করতে পারলাম কিনা, এই জন্য আমি শুধু অপেক্ষায় ছিলাম, এখন তোর বাবার ওসিয়ত আমি পালন করতে পেরেছি, এই জন্য মালিকের দরবারে শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ব। সুবহানাল্লাহ। দেখেন বাইজিদ একটা কথার কারণে বাইজিদ কখনোই নাফরমানি করে নাই। বাইজিদ শুনেছে আমার মার কথা মানতে হবে, এই জন্য আমরাও যারা হাফেজ বানাতে চাই, আলেম বানাতে চাই, আমরা হাফেজ আলেমের পিতা হব, কিন্তু ওই সন্তান কখনোই আপনার নাফরমানি করবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওই সন্তানের উসিলায় আপনার আমার ইজ্জত দুনিয়া ও আখিরাতে বাড়ায় দিব। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? কথা কয় না। বিশ্বাস হয়? ইজ্জত বাড়ে না? একজন যদি চ্যাম্পিয়ন হয়ে যায় খেলোয়াড়, এ জানো নি ওর ছেলেতে চ্যাম্পিয়ন হয়ে গেছে, ওই যে ওই যে ওই যে অমুকের বাবা যা বলে কি বলে না? কথা বলে না। একজন আলেম, একজন হাফেজ যদি হয়ে যায়, মানুষ আহারে ওই দেখো অমুকের বাবা, অমুক হাফেজের বাবা, অমুক বক্তার বাবা, অমুক আলেমের বাবা, আয় রে অনেক গর্বের সন্তান, সন্তানকে আলেম বানাইছে। দুনিয়াতে সম্মান দেয় কি দেয় না? আখেরাতে সম্মান কি জানেন? আখেরাতে সম্মান এমন একটা সম্মান আপনাকে হাসরের ময়দানে দিবে, যেই সম্মানটা দুনিয়ার জমিনে সবচেয়ে দুনিয়া, পুরা দুনিয়া যদি কালো হয়ে যায়, একটা লাইট দিয়ে এমন একটা লাইটের পাওয়ার দিয়ে দিবে, এমন একটা মুকুট আপনার মাথায় দিয়ে দিবে, ওই মুকুটটা যদি দুনিয়ার এক কোণার মধ্যে ঝুলন্ত রাখা হয়, গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এক নম্বর, দুনিয়া ও আখিরাতে ইজ্জত দান করবেন কে? কথা বলেন না, কে দান করবেন? আওয়াজ দিয়ে বলেন, ইজ্জত দেনেওয়ালা কে? না দুনিয়ার কোনো টাকা পয়সা, দুনিয়ার ক্ষমতাধর, দুনিয়ার কোনো ক্ষমতা মানুষকে ইজ্জত দিতে পারে না। আজকে আপনাকে ইজ্জত দিয়েছে, স্যালুট জানাইছে, মনে রাখবেন আজকে আপনার সামনে হাত করে সম্মান জানিয়েছে, নিচের দিকে তাকায়া দেখেন স্যালুট দিতে গিয়া পায়ের মধ্যে লাথি দিছে। ক্ষমতা যতদিন থাকবে আপনাকে স্যালুট, ক্ষমতা যতদিন চলে যাবে আপনার স্থান হবে পায়ের নিচ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইলমে নববী যার মধ্যে দিয়েছে, দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। সুবহানাল্লাহ। তিন নম্বর, আপনার খেদমত কখনোই সন্তান ভুলবে না। সন্তান খেদমতের দিকে তাকাবে, চাকরির দিকে তাকাবে না। এমনও সন্তান আছে যে সন্তান চাকরি করে, মা অসুস্থ, বাবা অসুস্থ, সন্তানকে ফোন করে জানাইছে, রে সন্তান, আজকে এক সপ্তাহ যাবৎ পর্যন্ত বিছানা থেকে আমি পিঠটা উঠাতে পারি না। সন্তান বলবে, এখন আমার চাকরি চলে যাবে, আমি যেতে পারবো না। আমাদের গ্রামের অমুক জায়গায় একটা লোক আছে, তাকে ভাড়া করো, ভাড়া করে তার খেদমত নাও, হাসপাতালে নিয়ে যাও, টাকা যত লাগে আমি দেব, তবু আমি থাকতে পারবো না। এমন সন্তান আছে না নাই? কিন্তু কোরআন পড়নেওয়ালা কখনোই চিন্তা করবে না আমার চাকরি থাকবে কি থাকবে না, আমার ব্যবসা চলবে কি চলবে না, আমার পরিবার চলবে কি চলবে না। না না, আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, চাকরি চলে গেলে যাক সমস্যা নাই, ব্যবসা আমার ধ্বংস হয়ে যাক সমস্যা নাই, কিন্তু আমার মায়ের পাশে দাঁড়াইয়া, আমার বাবার পাশে দাঁড়াইয়া যেন আমি দু চোখের পানি ছেড়ে মা বাবার খেদমত করতে পারি, এটা হলো কোরআন শিখনেওয়ালা সন্তানের স্বভাব। এটা হলো কোরআন শিখনেওয়ালা, যাদের ভিতরে কোরআনের এলেম আছে, এলেম অনুযায়ী আমল আছে, তাদের দ্বারা কখনোই বাবা মা বেইজ্জতি হবে না, খেদমত বলবে না। তাহলে কয় নাম্বার গেল? 3 নাম্বার। 4 নাম্বার, সবচাইতে যেটা জিনিস, আমরা মারা গেলে আমাদের পাশে দাঁড়াইয়া আমার সন্তানটা জানাজা পড়াবে, আমার সন্তান আমার জানাজা পড়াবে, আমার সন্তান আমার জানাজা পড়াবে। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, যেই সন্তান বাবার বুকের পাশে দাঁড়াইয়া লাশটাকে সামনে রেখে জানাজা নামাজ পড়তে পারে, ওর মতো ভাগ্যবান পিতা আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না, কেউ হতে পারে না। কেন জানেন? জানাজার নামাজ হলো দোয়ার নামাজ।
কিন্তু আমরা এমন সন্তান জন্ম দেই, বাবার জানাজা নামাজ দাঁড়াইয়া হাত উঠাবো, বাঁধবো কই, কয়বার উঠাবো, কি পড়বো, প্রথম তাকবীরের পরে কি পড়বো, দ্বিতীয় তাকবীরের পরে কি পড়বো, সেটা আমরা জানি না। আছে না নাই? কিন্তু একজন আলেম, একজন মাদ্রাসা পড়নেওয়ালা, একজন মাদ্রাসার ছোট সন্তানকেও যদি দাঁড় করিয়ে দেন জানাজার নামাজের জন্য, সে জানাজার নামাজ পুরা ট্রেনিং দিয়ে দিতে পারবে, জানাজার নামাজ পড়াইতে পারবে। আমার বাবার লাশের পাশে দাঁড়াইয়া আমি যেইভাবে আমার বাবার জন্য দোয়া করব, গোটা দুনিয়ার মানুষও আমার বাবার জন্য এমন দোয়া করবে না। আমার বাবার পাশে দাঁড়াইয়া আমার বাবার জন্য আমার চোখের পানি আসবে। আমার বাবার পাশে সামনে দাঁড়াইয়া আমি যখন জানাজায় আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার বলে আমি যখন বাবার জন্য দোয়া করব, সন্তানের চোখের পানি গালের নিচে আসার আগেই ওই বাবাকে জীবনের সব গুনাহ মাফ কইরা দিবে। আর যেই সন্তান জানাজার নামাজের সময় দৌড়াইয়া মসজিদে যায়, হুজুর আজকে আমার বাবাটা মারা গেছে, 3:30টায় জানাজা, আপনার জানাজা পড়তে হবে, আপনার গোসল দিতে হবে, আপনাকে সব কিছু করতে হবে, শেষ পর্যন্ত লাশটাকে যদি বলা হয় তুমি সন্তান, তুমি বাবার লাশটা কবরে শেষ রেখে আসো, শেষ শোয়ানি তুমি শোয়াইয়া দিয়ে আসো। ওই কিছু কিছু সন্তান আছে, এমন পিতা আছে যে বলবে আমি কবরে নামলে ভয় পাবো। আছে না নাই? এরকম সন্তান আছে না? আরে বাবা নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইয়া কোন দিকে তাকাবে, হাত বাঁধবে কই, কি দোয়া পড়বে কিছুই জানে না। জানাজার নামাজ শেষ, 3 দিনের দিন দোয়া আছে, থাইকান সবাই রে খাওয়াবো, 40-এর দিন অমুক দিন, 3 দিনের দিন অমুক দিন, আছে না নাই? কিন্তু জানেন দুঃখ করেন আপনি আপনার বাবার জন্য করেন, আমি তো নিষেধ করতেছি না, করেন। ইসলামের বাহিরে থেকেও যদি আপনি 3 দিন চল্লিশা করে আপনার বাবার জন্য দোয়া করে আপনার বাবাকে জান্নাতে পাঠাতেন, করেন। কিন্তু দুঃখ তো এই জায়গায়, সবাই দোয়া করে, ইমাম সাহেব দোয়া করে, আর এই কুলাঙ্গার সন্তান খাবারের স্টাইল করতে গিয়া, খাবারের খেদমত করতে গিয়া দোয়াটা পর্যন্ত করে না। আছে না নাই? এরকম আছে না? আছে, সমাজে অনেক আছে। কিন্তু একজন আলেম, একজন হাফেজ, তার পিতা যখন চলে যাবে, গোসল করাবে, কাফন পরাবে, কবরে রেখে আসবে, বাবার জন্য দোয়া করে কবর থেকে উঠে আসবে, কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সন্তান কোরআনের মহাব্বতে সূরা ইয়াসিনটা কবরের পাশে দাঁড়াইয়া তেলাওয়াত করলো, ওই সূরা ইয়াসিনের উসিলায় বাবা মার কবরের আযাব মাফ করে দিব। সুবহানাল্লাহ।
কি ভাবছেন? এই জন্য কি চাই না আমার সন্তানটা আমার জানাজা পড়াক? চাই আমরা? কারা কারা চাই হাত তুলে নারে তাকবীর। আল্লাহ আমাদের সকলের সন্তানকে কবুল করেন। আল্লাহ সকলের সন্তান যেন আমরা যখন মারা যাব আমাদের পাশে দাঁড়াইয়া আমার জন্য দোয়া করতে পারে, আমার জানাজা পড়াতে পারে, আমাকে কবরে রেখে আসতে পারে, এমন সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে দান করে। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, আপনার সন্তান আপনি যখন মারা যাবেন আপনার সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়বে। 5 ওয়াক্ত নামাজ পড়ে ডানে সালাম ফিরাবে, বামে সালাম ফিরাবে। সন্তানটা 5 ওয়াক্ত নামাজের পরে মালিকের দেওয়া দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই বলে বলে দুই চোখের পানি ছাড়বে আর বলবে, আল্লাহ আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে, আমার বাবা আমাকে রিক্সা চালিয়ে আলেম বানিয়েছে, আমার বাবা পরের কাছে হাত পেতে আমাকে আলেম বানিয়েছে, আমার বাবা আমাকে অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে আলেম হাফেজ বানিয়েছে। ও আল্লাহ, আমার বাবাকে দেওয়ার মতো কোনো কিছুই নাই, আমাকে দেওয়ার আমি বাবাকে কোনো কিছুই দিতে পারবো না। এখন আমি অর্থ কামাই করি, টাকা পয়সা কামাই করি, বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী নারী আমি পেয়েছি। ওগো আল্লাহ, আমার বাবা কবরস্থানে শুয়ে আছে, আমাকে আমার বাবাকে মাফ করে দেন। এই কথা বলে যখন সন্তান দু চোখের পানি ছাড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানি গালের নিচে আসার আগে আপনার আমার কবরে আল্লাহ জান্নাতি বিছানা বিছাইয়া দিবে। 6 নাম্বার, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন কেউ কাউরে চিনবে না, যখন আত্মীয় আত্মীয় স্বজনকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, কেউ কাউকে যখন চিনবে না, ঠিক সেই মুহূর্তে একজন হাফেজ কোরআনকে, একজন আলেমে দ্বীনকে আল্লাহ তাআলা সুপারিশ করার পাওয়ার দিয়া দিবে, সুপারিশ করার পাওয়ার দিয়া দিবে। বলবে, মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় সাহায্য করেছিলে, মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার পাশে দাঁড়িয়েছিলে, সন্তানকে হাফেজ বানিয়েছিলে, সন্তানকে আলেম বানিয়েছিলে, সন্তানকে মোহাব্বত করে তোমার সন্তানকে তুমি ইলমে দ্বীন শিক্ষা দিয়েছিলে, ওই সন্তানকে এমন পাওয়ার দিয়া দিবে তোমার বংশীয়ভাবে 10 জনের মধ্যে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ তাআলা হাফেজ কোরআনের এমন পাওয়ার দিয়া দিবে, ওই জাহান্নামী 10 জন যাদের উপর জাহান্নাম ওয়াজিব তাদেরকে জান্নাতে নেওয়ার সুপারিশ একমাত্র হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা দিয়া দিবে।
তাহলে দুনিয়াতেও সম্মান, আখেরাতেও সম্মান। সুপারিশ করবে আমার ব্যাপারে মালিক তো রহমান। মালিককে কথা বলে না, মালিককে? এটা হলো আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো গফফার। একটা সফটওয়্যার রেখে দিয়েছে, দুনিয়ার সব কিছু সেটেল করলেন, সব কিছু এক করে, শুধু একটা ডিলেট ফাংশন আছে না নাই? মোবাইলের মধ্যে আছে না? সব নাম্বার একত্রিত করে সব কিছু সুন্দর করে টিক দিলেন, একটা ডিলেট ফাংশনে দিলেন, সব কিছু কি? সব কিছু ডিলেট না? কথা বলেন না, সব কিছু ডিলেট হয়ে যায় না? ডিলেট একটা জিনিস, গফফার এমন একটা জিনিস, গফফার এমন একটা সফটওয়্যার মালিক রেখে দিয়েছে, 80 বছর বান্দা গুনাহ করবে, 80 বছর গুনার মধ্যে লিপ্ত ছিল, 80 বছর গুনাহ করতে করতে শেষ পর্যন্ত মালিক রহমান, মালিক রাহিম, মালিক গফফার এই নামের দিকে তাকাইয়া শুধু একবার বলেছে, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আমি অপরাধী, আপনার কাছে ক্ষমা চাই। এই শুধু বলে আমার শুধু মালিক দুই এই বান্দাগুলো চোখের পানি ছাড়বে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জীবনের সব গুনাহ ডিলিট করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমার সন্তান আমরা মাদ্রাসায় দিতে পারবো না? আরে বাবা, খাওয়ানি মালিক তো আল্লাহ, ইজ্জত দেনে তো আল্লাহ। আমাকে যখন বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিয়াই আমাকে বানিয়েছে। ওমা বিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা আমার জন্য দুনিয়ার জমিনে যত মাখলুক আছে সব মাখলুকের রিজিকের জিম্মাদারি নিয়েছেন কে? আওয়াজটা তো অল্প কেন? রিজিকের জিম্মাদারি কে নিছেন? আরো জোরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন তো আল্লাহ। আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন।